যেই কাতারের মধ্যে দাঁড়ায় আছে, যেই লাইনের মধ্যে দাঁড়ায় আছে, ওই লাইনের মধ্যে তুমি দাঁড়াইয়া যাও। আল্লাহ বলবে ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। ফেরেশতাদেরকে বলবে যারে বান্দা যা, ফেরেশতাদেরকে বলবে এদেরকে হাঁকায়া হাঁকায়া আমি আল্লাহর জান্নাতে পৌঁছাইয়া দাও। একটু জোরে জোরে বলা যায় কিনা সুবহানাল্লাহ। পর্দায় থেকে মা বোনেরা গো, আপনাদের যখন বিবাহ হয়, আমার মা বোনেরা, আপনাদের যখন বিবাহ হয় তখন সম্মান আপনাদের বেড়ে যায়। আপনারা যখন মা হয়ে যান তখন আরো সম্মান আপনাদের বেড়ে যায়। পর্দায় থেকে মা বোনেরা, আপনি যখন মা হয়ে যান তখন সম্মান আপনাদের বেড়ে যায়। আপনি যখন শাশুড়ি হয়ে যান তখন আপনাদের মর্যাদা সম্মান আমার আল্লাহ আরো দ্বিগুণ দ্বিগুণ বাড়িয়ে দেয়। কোন সুবহানাল্লাহ। বহু শাশুড়ি আছে এমন, মানে মেয়ে বিয়ে দিয়েছে তো মনে করেছে ছেলেটা আমার, মনে করেছে ছেলেটা আমার। বাবা মাকে যদি ছেলে যদি বাবা মাকে যদি ইনকাম করে যদি টাকা দেয়, শাশুড়ি মা বলে যে সব টাকা তোমার বাবা মাকে দিচ্ছ, তোমার কি ভবিষ্যৎ নেই? এমন বলে কি বলে না? 3 বছর হলো মেয়ে বিয়ে দিয়েছে, জামাইয়ের ভবিষ্যৎ লক্ষ্য করছে। আর যে জামাইকে 21টা বছর পর্যন্ত যেই মা যেই বাবা এত কষ্ট করে লালন পালন করেছে, মনে হয় তাদের দিলের মধ্যে ছেলের ভবিষ্যতের চিন্তা নেই। কোথার থেকে সে আসছে, 2 বছর ধরে মাত্র বিয়ে মেয়েটা বিবাহ দিয়েছে, বলে এই তুমি ইনকাম করে বাবা মাকে খাওয়াচ্ছ, তোমার কি ভবিষ্যৎ নেই? তোমার ভবিষ্যতের চিন্তা নেই? যুবক তোমরা যারা আমার বক্তব্য শুনছো, দুটা চরণ ধরে দুইটা পা ধরে বলে যায়, বাবা মা বৃদ্ধ হয়ে গেছে, বাবা মার খেদমত করবি। প্রত্যেক মাসে মাসে 2000, 1000, 500, 1000 টাকা করে কামাইয়ের উপরে ভিত্তি করে বাবার হাতে দিবি, মায়ের হাতে দিবি। মা খুশি হবে, বাবা সন্তুষ্ট হবে, আল্লাহর কাছে দোয়া করবে, এই যুগের শ্রেষ্ঠ আল্লাহর ওলি তুমি হতে পারবে। বাইজিদ বুস্তামির রহমতুল্লাহ আলাইহির মতন আল্লাহর ওলি হয়ে যাবে। একটু আওয়াজ করে বলো না সুবহানাল্লাহ। কিন্তু এমনও বউ আছে গো, আমরা বিবাহ করেছি, বাবাকে যদি টাকা দিয়ে বলে আমি তোমার কাছে সংসার করব না, তোমার সংসার করব না, বলে কেন? তো তুমি ইনকাম করে সবকিছু তোমার বাবা মাকে দিচ্ছ, আমি তোমার সংসার করব না, ছেড়ে দিলাম, আমি আলাদা খাবো, ভিন্ন খাবো, জুদা খাবো, এরকম আছে কিনা বলুন? তুমি চিরদিন কিন্তু থাকবে না, তুমি চিরদিন কিন্তু বউ হয়ে থাকবে না, তুমিও একদিন শাশুড়ি হবে। কথা বলেন ঠিক না বেঠে? আমাদের একটা ভাষা আছে, খাঁচাইলে পুরানি, দাঁড়াইলে বুঝানি। আপনি খাওয়া যাবেন এরকম করে শরীর খাওয়া যাবে, এখানে পুরাবে। ওদিকে আপনি শ্বশুর শাশুড়িকে মহাব্বত করবেন, আপনি যখন শ্বশুর শাশুড়ি হয়ে যাবেন আপনাকেও মহাব্বত, ইজ্জত, সম্মান বাড়িয়ে দিবে কে? আর একটু জোরে বলেন কে?
আপনাদের যাদের ছোট ছোট বাচ্চা আছে, এদের সামনে 10 টাকা 20 টাকা করে ইতিম মিসকিনকে দান করবেন, সদকা করবেন। আপনি একদিন মারা যাবেন, এই পরিবেশটা আপনার ছেলে জানলো যে আরে আমার দাদুর জন্য তো আমার আব্বা দান করে, সদকা করে। আপনি একদিন মারা যাবেন, আপনার এই ছেলেটা দেখবেন আপনার জন্য প্রাণ খোলা হিসাবে চোখের থেকে পানি ছেড়ে দিয়ে দোয়া করবে, হুজুর দোয়া করেন আমার আব্বা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে, একটু দোয়া করেন আমার বাবার জন্য। এই পরিবেশটা আপনি আমি তৈরি করতে হবে। দানের ব্যাপারে, সদকার ব্যাপারে, আদর্শের ব্যাপারে আমরা ছেলেদেরকে মেয়েদেরকে আদর্শ আমরা শিক্ষা দিতে হবে। আমরা আদর্শ শিখাবো বলি ইনশাআল্লাহ। আর একটু জোরে বলি না ইনশাআল্লাহ। পর্দা আপনারা খেয়াল করে লক্ষ্য করুন, আমি বলতেছিলাম 2 নম্বরে যারা নাকি ধৈর্য ধারণ করে সবুর করে, এদেরকে আমার আল্লাহ পছন্দ করে। আপনাদের মনে আসেনি ভাই? 1 নম্বর হলো পর্দা করনেওয়ালা নারীদেরকে আমার আল্লাহ ভালোবাসে, আমার আল্লাহ পছন্দ করে। 2 নম্বর হলো যেই সমস্ত মহিলারা ধৈর্য ধারণ করে সবুর করে, স্বামী গরিব কিন্তু ধৈর্য ধারণ করে সবুর করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে আমি আল্লাহ ওই সমস্ত নারীদেরকে মহিলাদেরকে পছন্দ করি, ওদেরকে আমি আল্লাহ ভালোবাসি। 3 নম্বর আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত নারীদেরকে পছন্দ করেন, ভালোবাসেন। খেয়াল করুন, লক্ষ্য করুন, যে সমস্ত নারীরা ক্ষমা করে দেয়, কেউ যদি ভুল করে ক্ষমা করে দেয়, মাফ করে দেয়, আল্লাহর বান্দা আমরা যে পাপ করি অন্যায় করি মাফ করে দেয় কে? আল্লাহ কয় আমি আল্লাহ বান্দা এবং বান্দিদেরকে মাফ করে দেয়, তোমরাও মাফ করে দিও। এ মুসলমান, আমি কথা বলতেছি, হতে পারে আমার ভুল হয়ে যেতে পারে, আপনারা ধরে রাখবেন না, মাফ করে দিবেন। আল্লাহ বলেছে পৃথিবীতে ওই মানুষগুলো হলো শ্রেষ্ঠ যারা মানুষকে ক্ষমা করে দেয়, মানুষকে মাফ করে দেয়, ওই মানুষগুলো হলো ভালো। কিন্তু আমরা এমন মানুষ আছি গো, আমরা মানুষকে ক্ষমা করতে চাই না, আমরা মানুষকে মাফ করে দিতে চাই না। আল্লাহর বান্দা কেউ যদি আমার কাছে অপরাধ করছে, বুঝতে পারে নাই অপরাধ করছে, বুঝতে পারে নাই ভুল করছে, যতদূর সম্ভব আপনি আমি মাফ করে দেওয়ার জন্য চেষ্টা করব। আমার আল্লাহ কয় আমি আল্লাহ তোমাকে মাফ করে দিলাম। একটু জোরে জোরে বলা যায় কিনা সুবহানাল্লাহ। পর্দা আমাদেরকে বলছি, মাগো, তোমাদেরকে আমার আল্লাহ তখনই ভালোবাসবে যখন তোমরা মানুষকে ক্ষমা করে দিবে, যখন তোমরা মানুষকে মাফ করে দিবে, তখন তোমাদেরকে আমার আল্লাহ ভালোবাসবে, তখন তোমাদেরকে আমার আল্লাহ পছন্দ করবে। 4 নম্বর হলো যে সমস্ত নারীরা বেশি বেশি করে তওবা করে, আল্লাহর কাছে বেশি বেশি করে তওবা করে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, কুল্লু বানি আদম খাতাউন ওয়া খায়রুল খাতাইন ওয়াত তাওয়াবুন। প্রত্যেকটা বনি আদম সন্তান গুনাহগার, গুনাহ করাটাই স্বাভাবিক, কারণ আমরা মানুষ, রক্তে মাংস করে আমরা মানুষ, আমরা গুনাহ করতে পারি, গুনাহ করাটাই স্বাভাবিক। নবীজি আমার বলেছে ওয়া খায়রুল খাতাইন ওয়াত তাওয়াবুন, যারা তওবা করে আল্লাহর পথে ফিরে আসে ওই মানুষগুলো হলো আল্লাহর কাছে সবথেকে বেশি শ্রেষ্ঠ, সবথেকে ভালো। সেজন্য আমরা বেশি বেশি করে আল্লাহর কাছে তওবা করব। সামনে রমজান মাস, রমজান মাসের মধ্যে বেশি বেশি করে তওবা করব, আল্লাহর কাছে চোখের থেকে পানি ফেসাইটা দিয়ে কাঁদবো, ওগো আল্লাহ রাব্বুল আলামিন, আমি কত বদকার, আমি কত গুনাহগার। পৃথিবীর কোন মানুষ যদি জানতো আমাকে কেউ সম্মান করতো না, আমাকে কেউ ইজ্জত করতো না। আমার সন্তান যদি জানতো আমি বাবা কত গুনাহগার, আমার সন্তান আমাকে বাবা হিসাবে পরিচয় দিত না। আমি কত বদকার, যদি আমার স্ত্রী জানতো আমার স্ত্রী কখনো স্বামী হিসাবে মেনে নিত না। এইভাবে বলে বলে আল্লাহর কাছে মাফ চাইব, আল্লাহ গো আমি কত গুনাহগার, আমি কত পাপী, পৃথিবীর কেউ জানে না, তুমি আল্লাহ ভালো জানো, তোমার কাছে তওবা করলাম, চোখের থেকে এক বিন্দু পানি ছেড়ে দিলাম। আমার আল্লাহ কয় বান্দারে কান্দিস না, আমি আল্লাহর 99টা নামের ভিতরে একটা নাম আছে রে বান্দা, ওই গাফফার নামের উসিলায় আমি আল্লাহ তোমাদের তামাম জীবনের গুনাহকে মাফ করে দিলাম। একটু জোরে জোরে বলা যায় কিনা সুবহানাল্লাহ। তওবা করি আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। গুনাহ করছি আর তো গুনাহ করব না, মাফ করে দাও ওগো আল্লাহ সব গুনাহ, মাফ করে দাও ওগো আল্লাহ সব গুনাহ। একটু জোরে বলা যায় কিনা আল্লাহুম্মা আমিন। আমার পর্দা থেকে মা বোনেরা গো, তোমরা একটু ধৈর্য ধারণ করে বসো। 4 নম্বরে কোন মহিলা যদি বেশি বেশি করে যদি আল্লাহর কাছে তওবা করে, এই তওবা করনেওয়ালা মহিলাদেরকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বেশি ভালোবাসে। 5 নম্বরে এ বন্ধু, আল্লাহ কাকে ভালোবাসে? যে সমস্ত নারীরা স্বামীরা আনুগত্য করে তাদেরকে আমার আল্লাহ বেশি পছন্দ করে। 6 নম্বরে যে সমস্ত নারীরা পবিত্র থাকে, পবিত্রতা অবলম্বন করে, সব সময় পবিত্র থাকে, ওযুর সহিত থাকে, সেই সমস্ত নারীদেরকে আমার আল্লাহ পছন্দ করে ভালোবাসে। 7 নম্বর হলো যে নারীরা লজ্জাস্থানকে হেফাজত করে রাখে, এই সমস্ত মহিলাদেরকে আমার আল্লাহ খুব ভালোবাসে, পছন্দ করে। 8 নম্বর হলো যেই সমস্ত মহিলারা অন্যকে অন্যের কথা গোপন করে, কেউ যদি কোনো একটা কথা বলে ওনার কাছে যখন বলে, বলার সঙ্গে সঙ্গে ওই কথাটা গোপন করে, কারো কাছে প্রকাশ করে না, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত নারীদেরকে আল্লাহ পছন্দ করে ভালোবাসে। কিন্তু আমার মা বোনেরা কথা কিন্তু গ্রাস করতে পারে না, কথা কিন্তু পেটের মধ্যে রাখতে পারে না, শোনার সঙ্গে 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 এক বাড়ি থেকে আরেক বাড়ি গিয়ে সাথে সাথে গীবত করে ভাইরাল করে দেয়। কথা বলেন ঠিক না বেঠে? সেই জন্য আমার আল্লাহ কয়, সেই সমস্ত নারীদেরকে আমি আল্লাহ পছন্দ করি, ভালোবাসি, যেই সমস্ত নারীরা অন্যের কথাকে গোপন করে জমিনের মধ্যে চলাফেরা করবে। ও পর্দায় থাকা মা বোনেরা, কেউ একটা ভুল করছে, কেউ চুরি করছে, কেউ ডাকাতি করছে, কেউ অপরাধ করছে, আমার বন্ধুগণ, কেউ যদি আপনার কাছে কথাটা আশ্রাইছে, কেউ যদি কথাটা আপনার কাছে রেখে দিয়েছে, যতদূর সম্ভব আপনি ঢেকে রাখার জন্য চেষ্টা করবেন, যতদূর সম্ভব আপনি চুপিয়ে রাখার জন্য চেষ্টা করবেন। দুনিয়ার জমিনের মধ্যে কারো দোষ যদি আপনি চুপাইয়া রাখেন, কারো দোষ যদি আপনি ঢেকে রাখেন, আমার রাসূল বলে দিয়েছে, আপনার দোষগুলো আমার আল্লাহ ঢেকে রেখে জান্নাতের ময়দানের মধ্যে আপনাকে পৌঁছাইয়া দিবে। একটু জোরে জোরে বলা যায় কিনা সুবহানাল্লাহ। এই আটটা কারণে মহিলাদেরকে আল্লাহ পছন্দ করে, ভালোবাসে। আমার মায়েরা, তোমরা বেশি বেশি করে পর্দা করবে, স্বামীর আনুগত্য করবে, অন্যের কথাগুলো তোমরা গোপন রাখবে। এইভাবে আটটা কারণে, আটটা গুণে গুণান্বিতা যদি তোমরা হতে পারো, তাহলে তোমাদেরকে আমার আল্লাহ পছন্দ করবে, ভালোবাসবে, তোমাদেরকে জান্নাত দিবে। মা বোনদের জন্য চারটা আমল, জোরে বলেন কয়টা আমল? চারটা আমল। এক নম্বর হলো আল্লাহর হুকুম পরিপূর্ণ মানা, আল্লাহর হুকুম নামাজ, আল্লাহর হুকুম রোজা, আল্লাহর হুকুম পর্দা, এগুলো পরিপূর্ণ মানা। দুই নম্বর হলো বিবাহিতা নারীদের জন্য স্বামীর আনুগত্য করা। তিন নম্বর হলো স্বামীর মালের হেফাজত করা। চার নম্বর হলো লজ্জাস্থানের হেফাজত করা। এই চারটা আমল যদি কোনো মহিলা যদি করতে পারে, আমার রাসূল বলে দিয়েছে, ওই মহিলাদের জন্য আল্লাহর আটটা জান্নাতের দরওয়াজা অপেক্ষা করতেছে, জাহান্নামের দরওয়াজা বন্ধ হয়ে যাবে, জান্নাতের আটটা দরওয়াজা ওই বান্দির জন্য আল্লাহ অপেক্ষা করতেছে। একটু জোরে জোরে বলা যায় কিনা সুবহানাল্লাহ। আমার পর্দায় থেকে মা বোনেরা গো, তোমরা স্বামীর সেবা করবে। স্বামীর সেবা কেমন ভাবে করতে হয়, আমার রাসূলকে কেমনে ভাবে সেবা করছিলেন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইতিহাস আপনারা সবাই জানেন। এ মা বোনেরা, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার রাসূলকে গোসল করিয়ে দিত। একদিনের ঘটনা, রাসূল গোসল করতে গেছে, পিঁড়ির মধ্যে বসে গেছে। পিঁড়ির মধ্যে বসে যাওয়ার সঙ্গে সঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে যাওয়ার সঙ্গে সঙ্গে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বুড়ি রোগের মধ্যে যখন ওই পিঁড়িটার ফোড়া যখন পড়ে গেল, আঙ্গুলটা ফেটে গেল, রক্ত বাহির হয়ে পানির সাথে ভেসে ভেসে যাচ্ছে। নবীজি দেখতে পেলেন পানির সঙ্গে রক্তগুলো ভাসিয়ে যায়। নবীজি জিজ্ঞাসা করলেন, ও আয়েশা, আমি দেখতে পেয়েছি পানির সঙ্গে রক্তের মতন কি যেন ভাসিয়ে যায়, এই রক্তগুলো কিসের জন্য ভাসিয়ে যায়? তখন বলে, হুজুর গো, আমার অসতর্কতার জন্য আপনি যখন পিঁড়ির মধ্যে বসে গেলেন, পিঁড়ির নিচে আমার পাওটা চলে গিয়েছিল, আমার পাওটা চলে গিয়েছিল, আমার পাওটা ফেটে রক্ত বাহির হয়ে পানির সঙ্গে ভেসে ভেসে যাচ্ছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, তুমি কেন আমাকে আগে বললে না? আমি নেমে যাইতাম, তোমার তো পাওটা তো সুন্দর করে বেঁচে যাইতো। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, হুজুর, যেই নবীজি